আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান। আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে আসুন আমি আপনাদের দেখাই আমাদের বাগানে যে বর্তমানে থাইল্যান্ডি মিষ্টি তেঁতুলের চারা রয়েছে সেগুলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যদি আপনাদের দেখাই, এগুলোই কিন্তু আমাদের বাগানের মিষ্টি তেঁতুলের গাছ। এখানে যদি আমি দেখাই, এই গাছটি কিন্তু একটি বস্তার ব্যাগে দেওয়া। আর দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ ফুল এসেছে। গাছটি ভর্তি কিন্তু ফুল আর ফুল। এই ফুলগুলো কিছুদিনের মধ্যেই ফলে পরিণত হবে। আমাদের কাছে দু ধরনের মিষ্টি তেঁতুল আছে, একটি হচ্ছে থাইল্যান্ডি জাত আর একটি হচ্ছে বার্মার জাত। আপনারা যারা কক্সবাজার গিয়েছেন আপনারা অবশ্যই দেখেছেন যে মিষ্টি তেঁতুল কিনতে পাওয়া যায়, সেগুলো কিন্তু মূলত বার্মা থেকে আসে। থাইল্যান্ডের জাতটি আরও একটু উন্নত। এখানে যদি আমি দেখাই, এই যে এই গাছগুলোতেও দেখুন কি পরিমাণ ফল এসেছে। তো ফুলে ফুলে ভরে গিয়েছে কিন্তু আমাদের এই মিষ্টি তেঁতুলের গাছগুলো। মিষ্টি তেঁতুলের গাছ আপনারা এই ধরনের গাছ ছাদে, মাটিতে সব জায়গায় রোপণ করতে পারবেন। আপনারা যদি মাটিতে রোপণ করেন সেক্ষেত্রে গাছগুলো বেশ বড় বড় হবে, আর যদি আপনারা ছাদে রোপণ করেন সেক্ষেত্রে আপনারা একটু পুনিং করে রাখবেন, সেক্ষেত্রে গাছটি গোল গাল ঝাপটা থাকবে, ব্যাপক ফলন হবে। এই যে দেখুন, এই পাশে যদি আমি দেখাই, এই গাছগুলো কিন্তু বস্তার ব্যাগে করা আছে। তারপর আমাদের আরও একটু বড় গাছও আছে, সেগুলো আমি আপনাদের দেখাবো। সামনের দিকে যদি আমি দেখাই, এই যে এখানে এই গাছটি হচ্ছে মূলত একটি জিও ব্যাগের একটি গাছ, জিও ব্যাগে স্থাপন করা। এটিতেও দেখুন কি পরিমাণ ফল এসেছে। এক কথায় শুধু ফুল আর ফুল। এই ফুলগুলো কিন্তু অবশ্যই ফলে পরিণত হবে, তখন আমি আপনাদের একটি ভিডিও করে দেখাবো। তো এই ধরনের মিষ্টি তেঁতুল গাছ সহ সব ধরনের গাছ কিন্তু আপনারা আমাদের কাছে আসলেই কিনতে পারবেন। তো এই ধরনের মিষ্টি তেঁতুল গাছ সহ সব ধরনের গাছ আপনারা কিনতে চলে আসুন শাজাহান নার্সারী, সুরজ বাজার, টাঙ্গাইলে। টাঙ্গাইল সদর উপজেলা ঘারিন্দি ইউনিয়নের সুরজ গ্রামের সুরজ বাজারের ভূমি অফিসের পাশে আমাদের নার্সারি। যে কোনো সময় চলে আসুন শাজাহান নার্সারি, সুরজ বাজার, টাঙ্গাইলে সব ধরনের গাছ কেনার জন্য। আর যোগাযোগ করুন আমাদের মোবাইল নাম্বারে দেশের যে কোনো প্রান্তে, মানে প্রান্ত থেকে অনলাইনে গাছ নেওয়ার জন্য। তো।